প্রাণ লিচি ড্রিঙ্কস প্রবাসী সংবাদ। সৌদি আরবের ব্যুরো প্রধান Riyadh, Jeddah, Dubai, Kuwait, Qatar, Malaysia ও লেবানন প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে প্রবাসী সংবাদ জানাচ্ছেন মুজাহিদ আহসান।
সৌদি আরবের রিয়াদে আওয়ামী কর্মজীবী লীগের মহানগর কমিটি ঘোষণা করা হয়েছে। শেখ লিয়াকত আহমেদের সভাপতিত্ব ও নিজাম নজিরের সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি আলহাজ মোহাম্মদ নজরুল ইসলাম। বক্তব্য রাখেন মোহাম্মদ আবুল বশির, দেওয়ান দীপু, আলমগীর মণ্ডল সহ অনেকে। পরে ৫১ সদস্য বিশিষ্ট রিয়াদ মহানগর কমিটিতে শেখ লিয়াকত আহমেদকে সভাপতি ও এম এ আবিদকে সাধারণ সম্পাদক ঘোষণা করা হয়। রিয়াদে আন্তর্জাতিক বিদ্যালয়ের উদ্যোগে মহান ভাষা শহীদদের স্মরণে দোয়া ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত হয়েছে বিদ্যালয় প্রাঙ্গণে। অধ্যক্ষ বদিউল আলমের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাসের প্রথম সচিব আসাদুজ্জামান। শরীফ মোহাম্মদ মাসুমের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন কৃষিবিদ শামীম আবেদিন, খাদেমুল ইসলাম, হাবিবুর রহমান সহ অনেকে। সৌদি আরবের জেদ্দায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করেছে বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল ইংরেজি মাধ্যম। এতে বক্তব্য রাখেন জেদ্দাস্থ কনসুলেটের কনসাল আলতাফ হোসেন, স্কুলের chairman Kazi Niamul Bashir, vice chairman Giasuddin Mahmud, অধ্যক্ষ আব্দুল বাকি সহ আরও অনেকে। সংযুক্ত আরব আমিরাতের শারজায় বাংলাদেশ সমিতির আয়োজনে উদযাপিত হয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আবুল বাশারের সভাপতিত্বে ও মোস্তফা মাহমুদের পরিচালনায় এতে বক্তব্য রাখেন ইঞ্জিনিয়ার শহীদুল ইসলাম, জহিরুল ইসলাম, ইঞ্জিনিয়ার জাহাঙ্গীর আলম রূপু সহ আরও অনেকে। বাংলাদেশ কমিউনিটি গঠনের লক্ষ্যে কুয়েতস্থ মালিয়া সুইস বেল প্লাজায় প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। জাহাঙ্গীর হোসেন পাটোয়ারির সভাপতিত্বে ও ফয়েজ কামালের সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন বিমানের কান্ট্রি ম্যানেজার দিবাকর দেওয়ানজি, আতাউল গনি মামুন, চুন্নু মোল্লা, মুক্তিযোদ্ধা শরীফ হোসেন সহ অন্যরা। পরে জাহাঙ্গীর হোসেন পাটোয়ারিকে সভাপতি ও ফয়েজ কামালকে সাধারণ সম্পাদক ঘোষণা করা হয়। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল করেছে আওয়ামী লীগ কাতার শাখা। রাজধানী দোহার একটি রেস্টুরেন্টে মুক্তিযোদ্ধা ওমর ফারুক চৌধুরীর সভাপতিত্বে ও ইঞ্জিনিয়ার আবু রায়হানের পরিচালনায় এতে বক্তব্য রাখেন আহসানুল্লাহ, জামাল হোসেন সহ আরও অনেকে। মালয়েশিয়া সফররত বাংলাদেশ সুইমিং ফেডারেশনের সাধারণ সম্পাদক MB Saif ও IIUM এর একাডেমিক অ্যাফেয়ার্সের ডেপুটি ডিন ডক্টর মোহাম্মদ আব্দুল কাইয়ুমকে সংবর্ধনা দিয়েছে মালয়েশিয়াস্থ গোপালগঞ্জ জেলা সমিতি। কুয়ালালামপুরের এক রেস্টুরেন্টে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শওকত আলী তিনু। বিজন মজুমদার ও আলামিন ডলারের যৌথ সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন তারিকুজ্জামান মিতুল, মোহাম্মদ সাচ্চু শেখ সহ অনেকে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আলোচনা সভা করেছে লেবানন আওয়ামী লীগ। রাজধানী বৈরুতের স্থানীয় এক বাজারে আলী আকবর মোল্লার সভাপতিত্বে ও সোহেল মিয়ার সঞ্চালনায় আলোচনা সভায় উপস্থিত ছিলেন লেবানন আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য মুক্তিযোদ্ধা আলী আশরাফ ভূঁইয়া, কাউসার আলম জনি সহ অন্যরা।
মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা করেন।
মুজাহিদা হাসান, RTV।
এবার উত্তর আমেরিকার সংবাদ। প্রভাত ফেরি ও অস্থায়ী শহীদ মিনারে পুষ্পস্তবকের